এবং আমাদের এই আজকের পরিচালনায় হচ্ছে মহেশতলা টাউন তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। এবং আপনারা বুঝতে স্টেজে বিশেষ অতিথিবর্গ আছেন আমাদের মধ্যে।
অধিক শক্তি গড়ে উঠবে, সেটা আমরা কাজে লাগাতে চাই।
গৌতম দাস এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের একনিষ্ঠ কর্মী, আরেক কর্মী লোক সিং।
চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতাকে ব্যাজ দিয়ে সম্মান জানিয়ে নিচ্ছেন অলোক সিং মহাশয় এবং উত্তরীয় দিয়ে জানাচ্ছেন গৌতম দাস, শ্রী গৌতম দাস মহাশয়। এরপর যেহেতু আজকে আমাদের গুণীজন সম্মাননা চলছে, এরপর তাকে আমরা পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছে শ্রী জয় মণ্ডল।